নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাযাত্রা। মধুমাঝি ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাতে। আমার যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা তারা রাখি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে করে বেড়াই না কো হাতে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি নে গো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নিয়ে বসাতে। আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপুন্নির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।